স্পষ্ট কথার কষ্ট নেই, কিছু না কিছু লাভ না থাকলে আমি এত খাটতাম না। এটা চিকেন পকোড়া মাত্র 5 টাকা, অনলি ফর 5 ডেজ।
এই
চিকেন এক মিশানো মিক্সড
Egg chicken
chicken. আচ্ছা, কত দাম এটা?
মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকায়।
আর এটা হলো চিকেন স্যান্ডউইচ হবে, নর্মাল হবে, যারা চিকেন চাবেও 10 টাকা, নর্মাল চালেও 10। এটা চিকেন পকোড়া মাত্র 5 টাকা, অনলি ফর 5 ডেজ rupees.
Chicken pakora 5 টাকা।
আর এটা হলো লালিপপ, কি বলেন আপনারা, লালিপপ বলেন তো, 20
এটা কত? হ্যাঁ, চিকেন ললিপপ। হ্যাঁ।
ললিপপ আমরা বলি, ললিপপ, ললিপপ বলি আমরা।
টাকা। কি বলে? ললিপপ। আচ্ছা আমি লালিপপ বলেছি, ভুল হইতে পারে, মানুষ মাত্রই ভুল করে, আপনি শুধরেই দিলেন।
হ্যাঁ,
20 টাকা পিস। আর এটা তো জানেন আলুর চপ, সেই বিখ্যাত আসামের আলুর চপ। এটা হলো ডিমের চপ, কত বড় ডিম দেখতে পাচ্ছেন, একটাই ডিম, মানে হাফ ডিম।
গোটা ডিম আছে নাকি?
হাফ আছে তাই তো?
এটা হলো 10 টাকা। আর এটা হলো চিকেন স্যান্ডউইচ হবে, নর্মাল হবে, যারা চিকেন চাবেও 10 টাকা, নর্মাল চালেও 10 টাকা।
বাহ,
ও, ভেতরে কি চিকেনের কি মানে এ দেওয়া থাকে?
হ্যাঁ, চিকেন যদি কেউ চায় আমি চিকেনও দেই এটার ভিতরে দিয়ে। আর দেখতে পাচ্ছেন বেগুনের সাইজগুলো মাত্র 5 টাকা, চৈত্র মাসের সাইজ, কিন্তু আমার কাছে সারা বছরই পাবে অফার, মাত্র 5 টাকা।
আচ্ছা, 5 টাকাতে। আচ্ছা, এত কম পয়সা দেন, লাভ কিছু হয়?
লাভ তো কিছু না কিছু, সত্যি স্পষ্ট কথার কষ্ট নেই, কিছু না কিছু লাভ না থাকলে আমি এত খাটতাম না। লাভ নিশ্চয়ই অল্প আছে, বেশি লাভ নেই, আস্তে আস্তে হবে, ধাপে ধাপে। প্রথমে 1 টাকার থেকে 1000 টাকা হবে। প্রথমে যে 1000 টাকা চিন্তা করি তাহলে 1 টাকা আমার কাছে আসবে না কখনো।
আচ্ছা, এটা কি চাউমিন বানাচ্ছেন বললেন?
এটা ফুলের মতো সরু চাউমিন, চুল শেষ।
চুল শেষ। বাবা।
ফুলটা মানে আপনি ফুল করে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, এখন এটা ফুল
আর এটা চাউমিনে চিকেন না আছে? এই
চিকেন এক মিশানো মিক্সড
Egg chicken.
Chicken. আচ্ছা, কত দাম এটা?
মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকায়। বাবা, অনেক কম দাম তো। মানে মোটামুটি আপনার দোকানে 5 টাকা 10 টাকা নিয়ে আসলে মোটামুটি খেতে পাবে আর কি।
হ্যাঁ, কোনো কোনো বাচ্চারা স্কুলে যায় যে একটা চপ খাবে, 5 টাকা থাকলে অনেকেই খেতে পারবে, সেই চিন্তাধারা করে এইগুলো করি।
রেডি হয়ে গেল চাউমিন। দেখি চাউমিনের কোয়ান্টিটিটা কতটা প্লেটে ধরে।
হ্যাঁ, চাউমিনটা তৈরি হয়ে গেল। এইটা একটু বেশি আছে, ভাই একটু আবদার করলো যে একটু 10টা টাকা বেশি দেবে, তার জন্য আর একটু কন্টেনারটা একটু বড় দিচ্ছি। এই বাক্সটা দেখতে পাচ্ছেন, এটা বাক্স বলেন তো?
হ্যাঁ, পার্সেল হয় তাই তো?
হ্যাঁ, পার্সেল যাচ্ছে।
বাহ। তো দিদি, তোমার এই এত সুন্দর খাবার দাবারগুলো খেতে গেলে মানুষ কোথায় আসবে একটু অ্যাড্রেসটা বলুন।
তো চাঁদপাড়ায় আসতে হবে, স্টেশনে নেমে 2 নম্বর স্টেশনে এসে এটিএম এর পাশে নিয়ার, মানে এটিএম এর কাছে আসতে হবে, তাহলে আমার রিমি দিদিকে দেখতে পাবে।
আচ্ছা,
আর টাইমটা বলে দিচ্ছি, 4টের থেকে আসতে হবে।
বিকাল 4টে।
তারপরে আরেকটা আছে, যদি আমি আরেকটু আগে আসি তাহলে আমি আপনাদেরকে জানিয়ে দেব, কারণ কাজের উপরে সবকিছু ডিপেন্ড হচ্ছে। আমি আসলাম কিছু বানালাম না তাহলে তো হবে না, কাজের উপরে সবকিছু ডিপেন্ড হচ্ছে।